আমার মেয়ে দিন রাত পড়াশোনা করে। I am sure আমার মেয়ে স্টার পাবে।
এক কোপানিতে মা বেটির কেল্লা কেটে ধরলা নদীতে ভাসা দেবো।
বেলুন, বেলুন দাদা।
কেউ বাড়িতে আসলে চা খাবেন না কফি খাবেন, প্রথমে এগুলো নিয়ে আলাপ হয়। আর আপনি এসেই আপনার মেয়ে বই পড়ে, সারাদিন পড়ে, এ পড়ে, সে পড়ে, স্টার পাবে। আপনার মেয়ে আমার পাবে, লাগলে নিয়ে যেতে কন, আছে অনেকগুলা।
ছি, কি মুখের ভাষা! ভালো ছাত্র এগুলো কথা বলে না। আমার মেয়ে অনেক ভদ্র, কখনো খারাপ ভাষা বলে না।
শুয়োরের বাচ্চাটা এক চড় মার না মা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो हमको।
নেন, জল খান।
জল খাবার টাইম নেই, আমার মেয়ে বাড়িতে গিয়ে বই পড়বে। চল মা, চল, বই পড়বি, চল। মা, তুই বই পড়তে পড়তে চল তো বাড়ি, চল।
পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভের কারণ?
কারণ তোর মাকে ধরে আমার বাপ পালাইছে, তারপরে গোয়ালি ঘরে লুকায় রাখছে। This is the কারণ অফ পানিপথের প্রথম যুদ্ধ।
কি?
কি নাকের ঘি নাক শুকোলে খাবো কি নাকের বসকি।
মানে?
মানে?
আর এবার আপনাকে এবং আপনার বেটিকে পালিয়ে নিয়ে গিয়ে বাঁশের থোপে লুকায় রাখবো, আর তারপরে হবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ।
দেখছেন, আমার ছেলের শিক্ষাগত যোগ্যতা কত দূর, পানিপথের দ্বিতীয় যুদ্ধেরও কারণ বলে দিল। আরে বেটা, শশাই কি তো তোর বাপ ওই মহিলাটা পালিয়ে নিয়ে গেছে?
না, না, এটা জাস্ট একটু ইয়ে করলাম, ভাব মারায় না তো আমি।
ছি, অশিক্ষিত গোষ্ঠী। আমার মেয়ের মতো শিক্ষিত হতে শিখো।
আমার মেয়ের মতো শিক্ষিত হতে শিখো।
হ্যাঁ, আমার মেয়ে শিক্ষিত, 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 শিক্ষিত। হ্যাঁ, শিক্ষিত। হ্যাঁ, শিক্ষিত। শিক্ষিত। হ্যাঁ, শিক্ষিত। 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 শিক্ষিত।
মা! সাত সার, ওই মা বেটির মুখে এই যে ভ্যাট ঢাট্টা ঢাট্টা ঢা, হাতলাং করে ঢোকে যা।
বাজে কথা বলবেন না, আমার মেয়ে সারাদিন বই পড়ে।
এই বেশি কথা না, ঢোকে দেবো।
ভগবান।
আহা, আমি পারি না, আর পারি না।
বেশি কথা বলবেন না, আমার মেয়ে শিক্ষিত।
ঠিক আছে, এখন চুপ করেন, দোহাই লাগে, প্লিজ।
আমার মেয়ে সারাদিন বই পড়ে। আমার মেয়ে এবার স্টার পাবে, স্টার
मालूम है, तेरे बाप को मत सिखा, चल। ঠিক আছে, ঠিক আছে।
আমার মেয়ে সারাদিন বই পড়ে। মা, বই পড়তো।
পানিপথের প্রথম যুদ্ধের কারণ, পানিপথের প্রথম যুদ্ধের কারণ।
डॉक्टर साहब, मुझे बवासीर है।
আমার মেয়ে সারাদিন বই পড়ে, সারাদিন বই পড়ে, সারাদিন বই পড়ে। আমার মেয়ে সারাদিন বই পড়ে। আমার মেয়ে সারাদিন বই পড়ে। এই, আমার সারাদিন বই পড়ে। এই, সারাদিন বই পড়ে, সারাদিন বই পড়ে।
হচ্ছে, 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 মারলাম, মারলাম, বই পড়ে।
আমার মেয়ে, আমার মেয়ে সারাদিন বই পড়ে, আমার মেয়ে।
सही खेल गया बहन।
হবে না। আমার মেয়ে সারাদিন বই পড়ে। এই!
বড় দিয়ে।
জল দাও।